তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে আজকে 12 তারিখের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। অলরেডি গতকাল পর্যন্ত আপনাদেরকে বিভিন্ন খবরাখবর দিয়েছিলাম, যার মধ্যে আপনাদেরকে কিছু রিকোয়েস্টও করেছিলাম, যেখান থেকে আপনাদেরকে বলেছিলাম যে আপনারা কোন জেলার থেকে মূলত ভিডিওটা দেখছেন এবং কোন জেলায় আপনার বাড়ি এবং কোন জেলার ডিপিএসসি থেকে আপনি খবর নিচ্ছেন সেগুলো একটু কালেক্ট করে আমাদেরকে জানাবেন এবং অবশ্যই আপনার জেলার ডিপিএসসি থেকে কোনো ইনফরমেশন রয়েছে কিনা পরবর্তীতে আপনাদের নিয়োগ রিলেটেড সেটাও কিন্তু একটু ভিডিওর কমেন্ট সেকশনে জানানোর চেষ্টা করবেন। তো অলরেডি আমাদেরকে বেশ কয়েকজন কিন্তু এই বিষয় সম্পর্কে আপডেট দিয়েছিলেন, সেগুলো আপনাদেরকে সেপারেট সেপারেট করে জানিয়েও দিয়েছিলাম। আমরা কিন্তু পার্সোনাল কোনো ওপিনিয়ন আপনাদেরকে জানাইনি, আপনাদেরকে বলেছিলাম যে অলরেডি আমাদেরকে কিছু ভিউয়ার্স তাদের জেলার ডিপিএসসি থেকে খবরাখবর নিয়ে আমাদেরকে জানিয়েছিলেন যে সেখানে মোটামুটিভাবে যা পরিস্থিতি রয়েছে সেখান থেকে কিন্তু একটা পজিটিভ ভাইবস আসছে কিছু কিছু ডিপিএসসি থেকে, তবে বেশিরভাগ ডিপিএসসি থেকে বিষয়টাকে যেন এড়িয়ে যাওয়া হচ্ছে। এই নিয়ে কিন্তু দ্বিমত উঠেছিল, দ্বিমত নিয়ে কিন্তু ফ্রেন্ডস আমরা গতকালকে আলোচনা করেছিলাম অলরেডি। তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু ফ্রেন্ডস আর নতুন করে কিছু বলার নেই। তবে আজকে এই রবিবারের ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করছি, তার কারণ হচ্ছে ইতিমধ্যে ভোট পর্ব চলছে। তো আগামীকালকে সোমবারের ডেটেও ভোট পর্ব চলছে, অবশ্যই কিন্তু বিভিন্ন জেলায় জেলায় ভোট কিন্তু রয়েছে। তো এই মতো অবস্থায় আপনাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া নিয়ে আপনার জেলা সম্পর্কে কোনো নতুন যদি তথ্য থেকে থাকে তাহলে সেটা একটু কালেক্টের কাজ শুরু করুন এই সপ্তাহেই। তার কারণ হচ্ছে আপনাদেরকে এটুকুই রিকোয়েস্ট করবো, অবশ্যই আপনারা আগামী সপ্তাহ, যেটা আগামীকাল থেকে শুরু হচ্ছে, এই সপ্তাহ থেকে একদম প্রথম থেকেই, মূলত এই সপ্তাহের একদম প্রথম থেকে আপনারা কিন্তু আপনাদের জেলার ডিপিএসসিতে একটু খোঁজখবর নেওয়া শুরু করুন। তার কারণ আপনাদের জেলার ডিপিএসসি থেকে কিন্তু কিছু নতুন তথ্য আপনারা কিন্তু পেলেও পেতে পারেন। তার কারণ হচ্ছে এতদিন পর্যন্ত আপনাদেরকে বলেছিলাম যে লেটার সম্পর্কিত কিছু আপডেট কিন্তু আসছে, লেটার তৈরির কাজ সম্পর্কিত কিছু আপডেট কিন্তু আসছে। তো এবার তারই পাশাপাশি অবশ্যই বিভিন্ন সামাজিক গণমাধ্যম সূত্রে এবং তারই সাথে সাথে অবশ্যই কিন্তু বিভিন্ন আনঅফিসিয়াল সোর্স মারফত বিভিন্ন দপ্তর থেকে একটি পজিটিভ আপডেট কিন্তু পাওয়া গেছে, যেখান থেকে মোটামুটিভাবে একটা ইঙ্গিত দেওয়া হচ্ছে যে ডিপিএসসির মাধ্যমে আপনাদের নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। তো যদি ডিপিএসসির মাধ্যমে নিয়োগ প্রক্রিয়ায় গতি আসে, যদি ডিপিএসসির মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়, তাহলে আমাদের সবার প্রথমে মাথায় রাখতে হবে 2009 সালের সেই প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া। 2009-এর প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া নিয়ে কিন্তু অলরেডি বিভিন্ন জেলা নিয়ে কিন্তু রায় এসছে, বিভিন্ন জেলা সম্পর্কিত কোর্টের নির্দেশিকা এসছে, সেই সকল জেলায় অলরেডি ডিপিএসসির মাধ্যমে কিন্তু নিয়োগ প্রক্রিয়া শুরু হচ্ছে। তো সেই কারণে অবশ্যই কিন্তু আপনাদেরকে একটাই কথা বলবো যে যেহেতু বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট বা বিভিন্ন গণমাধ্যম সূত্রে বিভিন্ন তথ্য পেয়েছি, তারই সাথে সাথে অবশ্যই কিন্তু বিভিন্ন আনঅফিসিয়াল সোর্স বা বিভিন্ন ধরনের আমাদের সূত্র মারফত বিভিন্ন দিক থেকে বিভিন্ন ধরনের খবর কালেক্ট করা গেছে, সেটা হোক পজিটিভ বা হোক নেগেটিভ সেটা এই মুহূর্তে কিন্তু বলা সম্ভব হচ্ছে না। তবে বিষয়টা আপনাদেরকে বলি, কিছু তথ্য কিন্তু পাওয়া গেছে যে ডিপিএসসি ভিত্তিক নিয়োগ হতে পারে, এরকমের একটা ইঙ্গিত কিন্তু আসছে। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করছি অবশ্যই আপনারা আগামীকাল অর্থাৎ নতুন সপ্তাহের প্রথম দিন থেকেই আপনাদের জেলার ডিপিএসসিতে একটু যোগাযোগ রাখার চেষ্টা করুন, সেখান থেকে খবরাখবর কালেক্টের কাজ শুরু করুন। কোন জেলা থেকে মূলত কী খবর আসছে এটা কিন্তু আপনারা যদি জানতে পারেন বা বুঝতে পারেন তাহলেই আলটিমেটলি এটা বোঝা সম্ভব হবে যে আদৌ ডিপিএসসি ভিত্তিক আপনাদের নিয়োগ হতে চলেছে কিনা। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি আমরাও রাখছি, অবশ্যই আমরাও এই বিষয়ের উপরে বেশ কিছু ইনফরমেশন কালেক্টের কাজ করছি, আমরাও ডেলি বেসিস আপডেট কালেক্টের কাজ করছি, আপনাদের সামনে সেগুলো তুলে ধরার চেষ্টা করছি। বিভিন্ন সূত্র মারফত বা বিভিন্ন সামাজিক গণমাধ্যম সূত্রে যা আপডেট আসছে সেগুলো আপনাদেরকে একে একে জানাচ্ছি। সেটা বাস্তবায়িত হবে কি হবে না সেটা আমাদের বলা সম্ভব নয় বা আমাদের পক্ষে সেটা যাচাই করা সম্ভব নয়। আমরা শুধুমাত্র তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরছি, আপনারাও বিষয়গুলো জানতে পারছেন, বুঝতে পারছেন। তো আলটিমেটলি এই বর্তমানে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে আবারও একটা নতুন মোড় কিন্তু আসছে, যেখান থেকে জানা যাচ্ছে ডিপিএসসির মাধ্যমেই মূলত নিয়োগ প্রক্রিয়া শুরু হতে পারে, যেটা আমাদের দীর্ঘদিন ধরে আটকে থাকা সেই 2009-এর প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় যেরকম কাজ শুরু হয়েছে, বিভিন্ন ডিপিএসসিকে নির্দেশিকা দেওয়া হয়েছে, বিভিন্ন ডিপিএসসির মাধ্যমে নিয়োগ শুরু হচ্ছে, ঠিক সেরকমই অবশ্যই কিন্তু organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতেও গতি আসতে পারে এবং ডিপিএসসির মাধ্যমেই কিন্তু সেই গতি আসতে চলেছে, এরকমই একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তবে সম্পূর্ণ বিষয়টা আগামী সপ্তাহে আবারও নতুন করে বোঝা যাবে, আগামী সপ্তাহে আবারও বিষয়টা আরও একবার পরিষ্কার হবে। তাই অবশ্যই চাকরি প্রার্থীদেরকে রিকোয়েস্ট করছি আপনারা সকলেই প্রস্তুত থাকুন এবং বিষয়টার উপর একটু ফোকাস রাখুন। তো আপাতত এই পর্যন্তই, এর বেশি আর আজকের ভিডিওতে সেরকম কিছু বলার নেই। পরবর্তীতে আগামী সপ্তাহের প্রথম দিকে আমরা এই বিষয়ের উপর আবারও নজরদারি রাখবো, বিভিন্ন অফিসিয়াল মাধ্যম থেকে কোনো ইনফরমেশন আসছে কিনা সেদিকেও নজরদারি রাখবো। যদি সরাসরি কোনো নোটিফিকেশান সম্পর্কে তথ্য পাই সেটা তো আপনাদেরকে জানাবোই, আর যদি সেরকম কোনো অফিসিয়াল তথ্য না পাওয়া যায় তাহলে আমাদের এই আনঅফিসিয়াল সোর্স মারফত তথ্যগুলোকেই কালেক্ট করতে হবে এবং সেই নিয়ে কিন্তু বর্তমান সিচুয়েশনটা বোঝার চেষ্টা করতে হবে। তো এর বিষয়ে আর আপাতত সেরকম কিছু বলার নেই। আপনার জেলার ডিপিএসসিতে কী খবরাখবর রয়েছে না রয়েছে সেটা কালেক্ট করুন, সেটা জানার চেষ্টা করুন এবং সেটা অবশ্যই আমাদেরকে একটু জানানোর চেষ্টা করুন আগামীকাল থেকেই। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপরে খবরাখবর নিয়ে যা তথ্য পাবো সেটা কিন্তু অবশ্যই আপনাদেরকে আমরা ডিটেলস আবারও জানানোর চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।